আসসালামু আলাইকুম, ইসলামিক জাগরণ লাইভ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা জানতে চাচ্ছি কি আমাদের অটল সাহস দেয়। চলুন জেনে নেওয়া যাক। আল্লাহর উপর ভরসা রাখতে শিখুন। যখন আমরা আল্লাহর কাছে আমাদের সমস্যাগুলি নিয়ে যাই, তখন আমরা অনুভব করি যে তিনি আমাদের সঙ্গে আছেন। এ বিশ্বাস আমাদের অটল সাহস দেয়। তাহলে আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর ইবাদতকে গুরুত্ব দিই, কারণ যখন আমরা আল্লাহকে স্মরণ করি, তখনই আসবে আমাদের সাফল্যের সঠিক পথ।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, যেন আমাদের পরিশ্রম করা, গভীর অনুভূতি দিয়ে তৈরি করা ভিডিওগুলো সবার আগে যেন আপনার কাছেই পৌঁছায়।